সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে এই পবিত্র কোরআনিক আলোচনা সভায় এসে তার আলোচনা শোনার তৌফিক দিয়েছেন। এবং আমি ধন্যবাদ জানাই হানিফ ভাইকে যে তিনি এটার আয়োজন করেছেন, এবং যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে এসেছেন তার অতিথি এবং যারা শ্রোতা সকলকে আমি জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো আজকে আলোচ্য বিষয় হচ্ছে যে কোরআন ভিত্তিক শিক্ষা ব্যবস্থা। এটা আগেই বলা হয়েছিল, কিন্তু প্রস্তুতি তেমন নেই, বলারও ইচ্ছা ছিল না। এখানে হঠাৎ করে আসলাম, শরীরও তেমন ভালো নেই, তো বলতে বলা হয়েছে তাই আমি উঠলাম। তো বিষয়টা হচ্ছে যে কোরআন ভিত্তিক যে শিক্ষা ব্যবস্থা, সেটা এখানে হচ্ছে কোরআন ভিত্তিক শিক্ষা ব্যবস্থা মানে কোরআনের শিক্ষা ব্যবস্থা, মানে কোরআনের শিক্ষা ব্যবস্থাটা কি, এটা একটা। আরেকটা হচ্ছে কোরআনের শিক্ষা ব্যবস্থা কিভাবে আমাদের সমাজে গড়ে তুলতে হবে এই প্রতিকূল পরিবেশে, এটা হচ্ছে বিষয়। তো কোরআনের শিক্ষা ব্যবস্থার মধ্যে তাহলে আমরা দুটো জিনিস পেলাম, একটা হচ্ছে কোরআনের শিক্ষা কি আছে কোরআনের ভিতরে, কোরআনের ভিতরে কি আছে, টাইম কতটুকু আছে আমার?
10 মিনিট।
আচ্ছা, কোরআনের ভিতরে কি আছে একটা, কোরআনের ভিতরে তো আছে, আমরা জানি কোরআনে তার আদেশ আছে, নিষেধ আছে, তার শিক্ষা আছে, কোরআনের ভিতরে চিন্তা ভাবনা করার কথা বলা আছে, গবেষণা করার কথা বলা আছে, প্রচারের কথা বলা আছে, গোপন না করার কথা বলা আছে কোরআনে। তাহলে এগুলোই কোরআনের শিক্ষা। সেটা কি সেটা আলাদা ব্যাপার, কোরআনের ভিতরে ঢুকলে তখন বোঝা যাবে যে কোরআনের হুকুম আহকাম কি, আদেশ নিষেধ কি আছে, উপদেশ কি আছে, শিক্ষা কি আছে, প্রচার কি করতে হবে, কি শিক্ষা দিতে হবে, এগুলো তো কোরআনের ভিতরে ঢুকবো তখন বোঝা যাবে। তো মূলত এইগুলোই এক নম্বর। দুই নম্বর বিষয় হচ্ছে যে এই কোরআন কিভাবে আমাদের সমাজে চালু করতে হবে। তো কোরআন কিভাবে চালু করতে হবে এটার নির্দিষ্ট কোনো নিয়ম কিন্তু নাই যে কোরআন এইভাবেই চালু করতে হবে বা কোরআন ওইভাবে চালু করতে হবে, এরকম না। সাধারণত প্রত্যেকটা মানুষের জ্ঞান, বিবেক, বুদ্ধি আছে, কৌশল আছে, হিকমা আছে। আমরা সাধারণত আমাদের যে শিক্ষা ব্যবস্থাগুলো আমরা চালু করি, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এইসব ক্ষেত্রে এইসব প্রতিষ্ঠানগুলোতে যে শিক্ষা ব্যবস্থাটা আমরা চালু করেছি, এই শিক্ষা ব্যবস্থাটা আমরা যেভাবে চালু করেছি, যে বুদ্ধিবৃত্তিক কৌশল আমরা ব্যবহার করি, যে অর্থনৈতিক ব্যবস্থা সেখানে আমরা মানে সেটাকে প্রয়োগ করি, কাজে লাগাই, অনুরূপ এটাও ভাবতে হবে যে এই কোরআনকে সমাজে চালু করতে গেলে ঠিক ওইরকমই প্রচেষ্টা এবং উদ্যোগ আমাদের নিতে হবে।
তাহলে সে কোরআনের শিক্ষা ব্যবস্থাটা আমাদের চালু হবে। আমাদের সমাজে পূর্ব থেকে যে শিক্ষা ব্যবস্থাটা চালু আছে বর্তমানে, সেটা মাদ্রাসা ভিত্তিক যে শিক্ষা ব্যবস্থা, এই মাদ্রাসা ভিত্তিক শিক্ষা ব্যবস্থা সেটা যথেষ্ট নয়। It is not sufficient for the Quranic education. এটা কিন্তু সাফিসিয়েন্ট না। আর ওটা সাফিসিয়েন্ট না বলেই আমরা সকলে ওইখানেই ছিলাম। ওখান থেকে ওই শিক্ষা ব্যবস্থার সমালোচনা করে ওই শিক্ষা ব্যবস্থার ঘাটতি, গলতি, ত্রুটি ইত্যাদি আমরা ধরে ওখানে ত্রুটি বিচ্যুতি পেয়েছি, এই মর্মে আমরা ওখান থেকে এসে আমরা নতুন একটা কোরআনিক সমাজ গড়ে তোলার জন্য এখানে এসেছি। এখন কোরআনিক সমাজ গড়ে তোলার জন্য এসে যদি আমরা মানুষকে নতুন কোরআনিক সমাজ উপহার দিতে না পারি, আমাদের বুদ্ধিভিত্তিক কৌশল যদি আমাদের ব্যর্থ হয়ে যায়, আমাদের চিন্তা দর্শন যদি পিছিয়ে পড়ে, তাহলে কিন্তু আমরা ওইখান থেকেও পিছিয়ে পড়বো যেখান থেকে আমরা এসেছি, তাদের কাছ থেকেও আমরা ধিকৃত হব, আমরা লাঞ্ছিত হব এবং তাদের কাছ থেকে রিজেক্টেড হব। ফলে আমরা কোরআনের আলোচনাটা অর্থাৎ কোরআনের যে শিক্ষা, সেই শিক্ষাটা আমাদের সমাজ ব্যবস্থায় চালু করার জন্য শুধু একদিনে এই বক্তব্যে আমি বলে দিলাম বা আপনারা বলে দিলেন আর কোরআনের শিক্ষা ব্যবস্থা চালু হয়ে গেল, এটা কি এমন কিন্তু না। এই জিনিসটা এটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া এবং প্রত্যেককেই চিন্তা করতে হবে এটা বাড়িতে গিয়ে, এখানে না, বাড়িতে গিয়ে ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে যে এই কোরআন কিভাবে আমাদের সমাজে এটা কায়েম করা যায়। তার জন্য লিখিত কপি রাখতে হবে, লিখতে হবে মতামত, সাজেশন, পরামর্শ, প্রস্তাব সবকিছু। তারপরে সেটা আমাদের যিনি মুখপাত্র আছেন, লিডার আছেন, তাকে সাবমিট করতে হবে এবং তিনি সেটা পুনর্মূল্যায়ন করে তার একটা আমাদের একটা পথ বাতলে দেবেন। এভাবে একটা শিক্ষা ব্যবস্থা আমরা করতে পারি। সাধারণত আমরা যে শিক্ষা ব্যবস্থাগুলো চালু রাখি, ইংরেজি, বিজ্ঞান, ভূগোল, ম্যাথামেটিক্স, এইগুলো করার জন্য আমরা কি করি? আমাদের সন্তানদেরকে আমরা টিউশনি পড়াই, মাস্টার দেখি, মাথার ঘাম পায়ে ফেলি, সর্বত্রই আমরা এইগুলো ছড়িয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করি। মানে নিজের ছেলেকে কিভাবে আমি ইংরেজি শেখাবো, কিভাবে আমি অঙ্ক শেখাবো, কিভাবে আমি তাকে বর্তমান প্রতিযোগিতায় তাকে ফার্স্ট করাবো, ফার্স্ট ক্লাস ফার্স্ট পাওয়াবো, এটা কিন্তু আমাদের প্রত্যেকেরই আমাদের মাথায় থাকে এবং মানে বিপুল আগ্রহ সহকারে আমরা সে ব্যাপারে উদ্যোগ নিই। আমরা অর্থ ব্যয় করি, আমরা বুদ্ধি ব্যয় করি, আমরা সময় ব্যয় করি, সব কিছু করি। অনুরূপভাবে যদি আমরা কোরআনের প্রতি ওইরকম একটা ভাবনা, ওই ধরনের একটা চিন্তা, দর্শন, আগ্রহ এবং বুদ্ধি, কৌশল এবং অর্থনীতি আমরা এই ব্যবহার করতে পারি, তাহলে সে কোরআনের শিক্ষা ব্যবস্থাটা চালু হতে পারে। তারপরে থাকছে বিষয়টা হচ্ছে, অনেক বিষয় আছে যে কোরআনের টেক্সট, চারটে জিনিস: কোরআনের টেক্সট, কোরআনের অনুবাদ, সেই অনুবাদের মধ্যে বিভিন্নতা, সেই অনুবাদের মধ্যে সামঞ্জস্যতা। তাহলে কোরআনের টেক্সটটা আমাদের জানা দরকার আছে, কারণ মূল কোরআন যে ভাষায় আমাদের কাছে এসেছে সেটা তো মূল, এই মূলটা আমাদের জানা দরকার আছে। তারপরে সেই মূল যে টেক্সট, সেখান থেকে যে অনুবাদগুলো আসছে, সে অনুবাদগুলো তো বিভিন্ন জনে করছে মাতৃভাষায়। তো যে অনুবাদ আমরা কোরআনে পেয়েছি, বর্তমানে যে অনুবাদ বাজারে চালু আছে, সেই অনুবাদ দ্বারা আমাদের প্রচলিত যে ধর্ম ব্যবস্থা, প্রচলিত যে ধর্মীয় যে ব্যবস্থাপনা, সেটা কিন্তু আমাদের মানে হচ্ছে না, সঠিক হচ্ছে না বলেই তো আমরা ওখান থেকে আমরা একটা নতুন অনুবাদের একটা আশা আমরা পোষণ করি। এবং সেই অনুবাদের মধ্যে বিভিন্নতা আমরা লক্ষ্য করি, বিভিন্ন জনে বিভিন্ন রকমের অনুবাদ করে তার লক্ষ্য করি। কিন্তু কোরআন ভিত্তিক যে অনুবাদ, কোরআনের সামঞ্জস্যপূর্ণ যে অনুবাদ, সেই অনুবাদ এখনো পর্যন্ত আমাদের কাছে আসেনি, যার কারণে মাতৃভাষায় কোরআন পড়া সত্ত্বেও কিন্তু এখনো অনেক কিছুই আমাদেরকে আনক্লিয়ার থেকে যাচ্ছে। তো সেটাও আমাদের ভাবনার মধ্যে আনতে হবে, যাতে এই বিষয়টা যাতে আমাদের মাথায় থাকে এবং সামঞ্জস্যপূর্ণ যে অর্থ সেটা যেন আমরা করতে পারি, তার ব্যবস্থা এবং তার উদ্যোগও আমাদের নিতে হবে। যদি আমরা এরকম না করি তাহলে কোরআনের শিক্ষা ব্যবস্থাটা চালু করতে গিয়ে আমাদের বাধাপ্রাপ্ত হতে হবে, তা নাহলে আমরা প্রচার করতে পারবো না এবং মানুষের সকল শ্রেণীর মানুষের কাছে এটা আমরা পৌঁছাতে পারবো না। তারপরে ব্যাপার হচ্ছে যে আমাদের পরিবারে আমরা যা আমাদের নিজস্ব পরিবারে আমাদের সন্তান সন্ততির মধ্যে, আমাদের ভাই, আমাদের প্রতিবেশী, আত্মীয় স্বজন, এদের মধ্যে কোরআনের প্রচারণাটা আমাদের বাড়াতে হবে। এবং এখানে যদি আমরা করতে পারি নিজেদের মধ্যে, তাহলে এই শিক্ষা ব্যবস্থা ওইখানে চালু হবে আগে, এবং ওখানে চালু হলে ওখান থেকে আবার সমাজে ছড়িয়ে যাবে। তাহলে আমরা এই জিনিসগুলো যদি আমরা করি তাহলে কোরআনের শিক্ষা ব্যবস্থা সেখানে চালু হবে। তারপরে আসছে যে কোরআনের শিক্ষা ব্যবস্থার মধ্যে যে কোরআন আল্লাহ কোন কোন জিনিসগুলোকে কোরআনে গুরুত্ব আরোপ করেছেন, কোন কোন জিনিসগুলোকে আল্লাহ আমাদের মানে ধাক্কা দিয়েছেন যে এই জিনিসগুলো করো বলে, সেগুলোর প্রতিও আমাদের দৃষ্টি রাখতে হবে। যে কোরআনকে যেমন গোপন করতে নিষেধ করছে, কোরআনের শিক্ষা ব্যবস্থা চালু করার কথা আমরা ভাবছি কেন? যে কোরআনকে গোপন করা হয়েছে বলে। তার জন্য আমরা ভাবছি যে কোরআনের শিক্ষা দরকার, কোরআনটা গোপন হয়ে আছে। আর গোপনকারীর যে পরিণাম সেটা তো আল্লাহ বলে দিয়েছেন সূরা বাকারা 159 এবং 174 নম্বর আয়াত, এখানে তো বলাই আছে যে গোপন করলে তার যে কোরআন গোপন করে এবং কোরআনের আয়াত বিক্রি করে সে যেন পেটের মধ্যে আগুন ভর্তি করে। এটা যেমন বলে সূরা বাকারা 174-এ, 159-এ বলা হয়েছে যে আল্লাহ এবং ফেরেশতার লানত বর্ষিত হবে, যেটা আমি এই কিতাবের মধ্যে সুস্পষ্টভাবে বলে দিয়েছি। ফলে আল্লাহর লানত মানুষের উপরে আসবে। তাহলে এই ভয়গুলো আমাদের থাকা দরকার, এগুলো আল্লাহ আমাদেরকে বলেছেন। এবং কোরআন মাতৃভাষায় বলার কথা বলা হচ্ছে, অনেকেই বলেছেন মাতৃভাষার কথা। তো মাতৃভাষায় বললে মানুষ যতটা বোঝে, অন্য ভাষায় বললে তো বুঝবেন, এরা সবাই জানেন। ফলে মাতৃভাষায় আমাদের কোরআন যে যেমনভাবে বুঝবে তাকে সেইভাবে বোঝানোর চেষ্টা করতে হবে এবং আমাদের সমাজে ছড়িয়ে দিতে হবে। এবং আমাদের একটা সেন্টার করতে হবে যে কোরআনের শিক্ষার জন্য একটা সেন্টার দরকার আছে। আমাদের ধর্মীয় যে সেন্টারগুলো বর্তমানে চালু আছে, সেই সেন্টারগুলো থেকে তো আর এই ধরনের কোরআনিক শিক্ষা আসছে না। সেখানে কোরআন বিরোধী বহু রকমের শিক্ষা চালু আছে। সেখানে কোরআন বহির্ভূত হাদিস, কোরআন বহির্ভূত ইতিহাস, কোরআন বহির্ভূত নানান কেচ্ছা কাহিনী, বিভিন্ন ধরনের জিনিস চালু থাকার কারণে মানুষের ভিতরে কোরআনের যে প্রকৃত যে শিক্ষা, সেই শিক্ষাটা অনুপ্রবেশ কিন্তু মানুষের মাথায় যায়নি। যার কারণে এখনো পর্যন্ত কোরআনের কথা যতই আমরা বলি, কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, এটা আমরা যতই বলি না কেন, এই স্লোগান তাদেরও আছে, কিন্তু তারপরেও কিন্তু মানুষের কাছে কিন্তু কোরআনের এই বাণী পৌঁছায়নি। কেন পৌঁছায়নি? মাইন্ডসেটের কারণে। মানে তাদের মাইন্ডসেটেই তো আছে যে এই কোরআন দিয়ে কি হবে, এই কোরআন দিয়ে কি হয়, মানুষ জানে না যে এই কোরআন দিয়ে কি হয়, এই কোরআনটা কার, এই কোরআনটা কেন দরকার, এই কোরআনের কল্যাণকামিতা কোন জায়গায় আছে, নাকি কল্যাণ নেই, এর মাধ্যমে কল্যাণ পেয়েছি কিনা, আদৌ প্র্যাকটিক্যালে কোরআনের কল্যাণ আমাদের মধ্যে পাওয়া গিয়েছে কিনা, নাকি আমরা অন্ধভাবেই বলছি যে এর মধ্যে কল্যাণ আছে। কোরআন অমান্য করলে যে কি পরিণতি ঘটে, সেই পরিণতির আদৌ আমরা সেই পরিণতির সম্মুখীন হয়েছি কিনা, নাকি আমরা নিজেরাই অন্ধের মতো বলছি এরকম। তো এই জিনিসগুলো প্র্যাকটিক্যাল ভাবে যতক্ষণ পর্যন্ত আমরা মানুষের কাছে না ধাক্কা দিতে পারবো, না বোঝাতে পারবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু মানুষের কাছেও কিন্তু এই কোরআন অ্যাকসেপ্টেবল হবে না। ফলে মানুষের কাছে কোরআন অ্যাকসেপ্ট করার জন্য আগে নিজের কাছেও অ্যাকসেপ্ট হতে হবে, নিজের কাছেও যাতে এটা অ্যাকসেপ্টেবল হয় কোরআনের এই মানে শিক্ষাগুলো। আমাদের নিজেদের কাছে কতটুকু কোরআনের শিক্ষাটা অ্যাকসেপ্টেবল আছে? কোরআনের শিক্ষাটা কিন্তু আমাদের নিজেদের কাছে অ্যাকসেপ্টেবল নাই। কেন নাই? কারণ আমরা দেখব কম্পারেটিভ আলোচনার মাধ্যমে কি, যে আমরা আধুনিক শিক্ষাগুলোকে কতখানি গুরুত্ব দিই আর কোরআনের শিক্ষাটাকে কতটুকু গুরুত্ব দিই। এই দুটো যদি আমরা নিজেরা কম্পারেটিভ আলোচনা করি, তাহলে কিন্তু এটা বোঝা যাবে, নিজেরা আলোচনা করতে হবে এটা। ফলে আমরা ওইখানে যতখানি আমরা সময় শ্রম দিই, অর্থ ব্যয় করি, ওইরকম যদি আমরা কোরআনের প্রতি ওইরকম করি, করি মানে কি ওরকম করতে হবে, তাহলে কোরআনের শিক্ষাটা মানুষের কাছে পৌঁছাবে।
আর তা না হলে আমরা এর ওর সমালোচনা করেও এতে কোনো কাজ হবে না, বরং নিজের সমালোচনা নিজেই করতে হবে এবং কোরআনের এই গাইডলাইন আমাদের ফলো করতে হবে। আল্লাহ বলেছেন হুদাল লিন্নাস ওয়া বাইয়িনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান, যে কোরআন হচ্ছে মানুষের গাইড এবং মানুষের সত্য মিথ্যার পার্থক্যকারী একটা কিতাব। এটি প্রত্যেকটা জিনিসের এটা জাস্টিফাই করবে, চেক অ্যান্ড ভেরিফাই করে এটা, যে আপনার কাছে যেটা আছে সেটা কি আছে আপনার কাছে, সেটার চেক অ্যান্ড ভেরিফাই করবে কে? আল কোরআন দিয়ে। আল কোরআন দিয়ে যিনি প্রচার করবেন, যিনি প্রতিষ্ঠা করবেন, তিনি চেক অ্যান্ড ভেরিফাই করবেন এই কোরআনের মাধ্যমে। যদি চেক অ্যান্ড ভেরিফাইয়ের মাধ্যমে যদি দেখা যায় যে এটা সঠিক, তাহলে এটা কারেক্ট। যদি বলা হয় এটা ঠিক না থাকে কোরআন অনুযায়ী, এটা ভুল। এই যে ঠিক এবং এই ভুল, এই জিনিসটা বোঝানোর, এই জিনিসটা রপ্ত করার যে জ্ঞান, যে যোগ্যতা, সেটা যদি আল্লাহর কাছ থেকে না পাওয়া যায়, তাহলে কিন্তু আমরা মানুষের কাছে ঠিক বেঠিক, হক বাতিল এটা নির্ণয় করতে পারবো না। আমার কাছে চিরকুট এসে গেছে, আমার সময় শেষ। যদি কোনোদিন কোনো সময় টাইম পাই ইনশাল্লাহ বলবো। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।